আবার কন্টিনিউ করছি। আমার বাবা যেখান থেকে অক্ষয় তৃতীয়ার ওই আনে, মানে সোনা গয়না যেখান থেকে আনে সেখান থেকে অক্ষয় তৃতীয়া করা হয়েছে পিসিচন্দ্র থেকে। সো সেখান থেকেও ভালো ভালো মিষ্টি দিয়েছে, আমাদের দিয়েছে বাবা। তো যাই হোক, এইভাবে আমার পথ চলছে, এইভাবে আমি তোমাদের সাথে আপডেট দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আমি ভালো আছি, আমাকে ভালো থাকতে হবে। আমি এখন দুজনের মা না, আমি এখন তিনজনের মা হয়েছি। এই মেয়েটি ফ্রিজ থেকে ঢকঢক করে ঠান্ডা জল খেয়ে নেয়, সেখানেও আমি তাকে বকি, আনা এই জিনিসটা করো না, ঠান্ডা লেগে যাবে, তুমি আমাকে দেখবে, আমি তোমাকে দেখব, বাচ্চাগুলো তোমার ভরসায় থাকবে, আমি অসুস্থ হয়ে গেলে আমাকে দেখার কেউ নেই, আমি পাড়া প্রতিবেশীর লোক ডাকতে পারবো না, ওকে দেবো। এইবার আনার মানে কত কি আনাকে দেবো সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। আনাকে আমি বলেছি, আনার মাকে আমি বলেছি যে কাকিমা আমি তোমাকে চার হাজার টাকা দেবো। এইবার চার হাজার টাকা বলে এখন ভাবছি যে পনেরো হাজার টাকার মধ্যে সোহাগকে সোহাগকে করে সমস্ত ফিস, ফ্ল্যাটের মেনটেনেন্স দিয়ে, খাওয়া দাওয়া দিয়ে আমি ওকে চার হাজার টাকা দিতে পারবো না। অন স্ক্রিনে বলছি চার হাজার টাকা দিতে পারবো। আমি ওকে বলেছি আনা আমি তোমাকে তিন হাজার টাকা দেবো, এখন তুই তোর মাকে কিছু বলিস না, যদি আমি পারি মানে খাবারটাকে কতটা কাট করব। ও জানে যে দিদির বাড়িতে একদিন মাছ হলে আরও এক সপ্তাহ দু সপ্তাহ পর ডিম আসবে, মাংস আসবে, ইভেন ফল, তিনখানা কলা এনেছি। সোহাগের শরীরটা এরকম হয়ে গেছে, আগেও বলেছি, শুধু সোহাগ খাচ্ছে না, আজকে দিচ্ছি না আমি এক খাচ্ছি না ও খাচ্ছে। তা ও তো চাইবে যে আমাকে আমার দিদি কিছু ভালো মন্দ দিক, সেটাও আমি দিতে পারছি না ওকে। কেন আমি আমার বাচ্চাকে দিতে পারি না, আমি খাই না, তো ওকে কোথা থেকে দেবো? আর আমি সেই সব ঘরের মেয়ে না, বিলাসিতা বিলাসিতা করতে পারি না, আমি সিম্পল, আমি যা খাবো তোমাদের তাই দেখাবো, লোককেও তাই দেখাবো, শো অফ করতে আমি পারি না।
I to red, I to right, make some man. Twinkle, twinkle, little star, how I wonder what you want.
চলো আর কথা বাড়াবো না, আজকের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
Up above the soil like a diamond in the sky.
সমস্ত কাজ এইভাবেই চলছে, Electronics জিনিস সমস্ত খারাপ হয়ে গেছে। দরকার পড়লে একদিন আমার বাড়ির রিভিউ তোমাদের দিয়ে দেবো, বাড়ির ঘর দুয়ার কীরমভাবে আমার আছে সমস্ত সব কিছু দিয়ে দেবো।
Oh, pumpkin, pumpkin,
তো এই স্মাইলটা খুব দরকার, স্মাইলটা আমি দিলাম। আমার দুটো বাচ্চা, ওদেরকে নিয়ে আজকের এই মাদার্স ডের উপলক্ষে যে সেলিব্রেশন, বাইরে গিয়ে হোটেলে গিয়ে খাওয়া দাওয়া, ওদের মুখে একটা কেক তুলে দেওয়া, চকলেট তুলে দেওয়া, পারবো না। আজকে সিম্পল রান্না হয়েছে, এখন পর্যন্ত ডাল করিনি, ভাত, পুঁই শাকের তরকারি, এখন পাঁপড় একটু ভেজে দেবো, ব্যাস।
Rain, rain, go away, come again another day.
mother's day উপলক্ষে খাসির মাংস হোটেলে যা হোটেলে যাব, স্ট্যাটাস রাখবো, কোথা থেকে রাখবো?
অত দরকার নেই।
কোনোদিনই রাখিনি। যখন সুমিত সিং ছিল তখনও স্ট্যাটাসে এই বিলাসিতা দেখাইনি। কেন সেই দিনটার জন্য যে ভালো দিনটা দেখাবো, খারাপ দিনটা দেখাবো না, তাই দেখাইনি। তা খারাপ দিনটা কিভাবে আমরা ভালো থাকি সেটাই তোমাদের পথ, তোমাদের সাথে হাত দিয়ে পথ চলবো আর তোমাদের দেখাবো যে আমরা কিভাবে ভালো আছি। আর কিছু বলবে তোমার ফ্রেন্ডসদের? Happy mother's day
Happy Mother's Day to everyone.
Sohag বলো,
Happy Mother's Day, everyone.
everyone. চলো আনা বলো, হ্যাপি মাদার্স ডে বলো।
Happy Mother's Day.
ও আস্তে আস্তে আমাদের সাথে সাথে থেকে থেকে অনেকটা ইংলিশ শিখে গেছে।
Everyone.
আর ও এত খুলে হাসে, তো আমার ছেলে মেয়ে বলছে আনা দিদি তুমি এত সুন্দর হাসো কি করে, আমাদেরও শেখা, আমাদেরও শেখা। বলেছি না শিক্ষা।